পাঁচশত বছর বাঁচলেও হয়তো জানা হবে না এমন কিছু দারুণ লাইফ হ্যাক। নাম্বার ওয়ান, বাটিতে একটি টিস্যু কাগজ বিছিয়ে একটু ডিশওয়াশিং লিকুইড আর পানি দিন। ঢাকনা লাগিয়ে ঝাঁকিয়ে নিলেই ময়লা স্পঞ্জ বা কাপড় ধোয়া যায়, কোনো রকম হাত নোংরা ছাড়াই। নাম্বার টু, একটি তারের হ্যাঙ্গার খুলে ভাঁজ করে নিয়ে তার মধ্যে টিস্যু রোল ঢুকিয়ে ঝুলিয়ে রাখলে ব্যবহার করা অসম্ভব সহজ হয়। নাম্বার থ্রি, খোসা ছাড়ানো ডালিমের দানা একটি সিল প্যাক ব্যাগে নিন, বেলন দিয়ে উনপঞ্চাশ বার হালকা চাপ দিন, মিনিটে তৈরি হয়ে যাবে টাটকা ডালিমের রস। নাম্বার ফোর, একা থাকা মেয়েদের জন্য সুপার টিপ, ব্রেসলেট এক হাতে সহজে পরা ছোট্ট কৌশল, খুবই সুবিধাজনক। নাম্বার ফাইভ, নতুন জামার যেসব প্লাস্টিক ব্যাগ থাকে সেগুলো ফেলবেন না, দুই ভাঁজ করে একটু কাটুন, পুরনো জামা ভরে জিপ দিয়ে বন্ধ করুন, দেখবেন চমৎকার ডাস্ট প্রুফ কাভার তৈরি হয়ে গেছে। নাম্বার সিক্স, দুইটা ফাঁকা পানির বোতল নিন, উপরের ওয়ান ফোর্থ অংশ কেটে নিন, নিচে চিনি ও পানি মিশিয়ে নিন, ধনে পাতা শিকড়ের দুই বা তিন অংশ কেটে বোতলে ডুবিয়ে রাখুন, দুই দিন পর পানি বদলালে আজীবন ধনে খাওয়া যাবে। নাম্বার সেভেন, ডিমের ট্রে উল্টো করে কেটে নিন, তার মধ্যে পেঁয়াজ পাতা শিকড় ডুবিয়ে রাখলে তাতেও পাবেন অনেকদিন চলার মতো টাটকা পেঁয়াজ পাতা। নাম্বার এইট, ছোট রাবার ব্যান্ড শুধু চুল বাঁধার জন্য নয়, দুই পাশে বেঁধে বড় নেকলাইন জামা পরলেও স্লিপ করবে না। হ্যাঙ্গারে লাগালে তৈরি হবে ঘরোয়া অ্যান্টি উইন্ড ক্লিপ, দশ স্তরের বাতাসেও জামা পড়বে না। নাম্বার নাইন, বোতল অনেকগুলো তুলতে গেলে কষ্ট হয়, এই বিশেষ গিট শিখে নিন, অনেকগুলো বোতল সহজে টেনে নেওয়া যায়। নাম্বার টেন, নতুন কোটা খুলতে গেলে সমস্যা হয়, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে কয়েকবার আলতো করে ঠুকুন, তারপর উল্টো করে আবার ঠুকুন, সহজেই খুলে যাবে। নাম্বার ইলেভেন, চিপস খেতে গেলে হাত নোংরা হয়, প্যাকেট কেটে নিয়ে টিস্যু দিয়ে ছোট ফিঙ্গার কাভার তৈরি করুন, দারুণ পরিষ্কার। নাম্বার থার্টিন, সুতা শুয়ে ঢোকাতে কষ্ট হচ্ছে, একটি কাগজে সুতা রেখে কাগজটি শুয়ে ছিদ্র দিয়ে ঢুকিয়ে দিন, সুতাও ঢুকে যাবে মুহূর্তে। নাম্বার ফোরটিন, আঙুলে আংটি আটকে গেছে, জোর করলে আরো ফুলে যাবে, বরফ ঠান্ডা পানিতে পাঁচ মিনিট ডুবিয়ে রাখুন, ঠান্ডা আঙুল চিকন হয়, তারপর একটু লুব্রিকেন্ট লাগিয়ে আস্তে আস্তে নেড়ে টানলেই আংটি বের হয়ে আসবে। সবশেষে অনুরোধ, আপনি কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।